যোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা সেটা হলো ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ তালাস করে তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না হমাইয়া বেদকী ইসলামী দীনফলাই কুম্বলামিন ওহুয়াফিল আফিরতি মিনাল খসিরি দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য ধর্ম করেছে দুনিয়াতে গ্রহণ করা হবে না লুজার সে হবে লুজার ক্ষতিগ্রস্ত হাই হাই কোম্পানির ম্যানেজার ওর করে বলেন ঠিক ইসলাম পেয়ে আমরা খুশি বেজার প্রত্যেক নামাজ শেষে আমরা আল্লাহ রে বলি আল্লাহ রাদী চুবুল্লাহ হে রব্বাব ওবিল ইসলাম ইদীনা অবী মাহাম্মদিন নবীন ওরসৌলা ও আল্লাহ তোমারে রব হিসেবে পে আমরা খুশি ও আল্লাহ ইসলামকে ধর্ম হিসেবে পে আমরা খুশি বিশ্বনবীকে আমাদের রসুল পে আমরা খুশি ঠিক কিনে বলেন ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আমরা গ্রহণ করব না ঠিক কিনে বলেন আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড রিলিজিয়ান একটা সেটা ইসলাম তো বিশ্বনবী সাল ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে খুব পিসফুলি এক্সিস্ট করেছেন যে কোনো ধর্মের সাথে মিলেমিশে চলেছেন তার প্রমাণ আমরা যদি রাসুল বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব তিনি মুশরিকদের সাথে পিস ট্রিটি করেছেন শান্তি চুক্তি পিস ট্রিটি পিস এগ্রিমেন্ট আপনারা হুদাই বিয়ার সন্ধির নাম শুনেছেন আমার লালমনির হাটের কলিজার টুকরা ভাইয়েরা হুদাই বিয়ার সন্ধির নাম নাম আপনারা শোনেন নাই ষষ্ঠ হিজড়িতে বিষ্ণু ইসলাম মুশ্রিকদের সাথে এই ট্রিটি করেছেন চুক্তি কাদের সাথে মুশ্রিকদের সাথে আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না আমরা দুই মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না গল্প করতে পারি না বিষ্ণুসাহ ইসলাম মুশ্রিকদের সাথে ট্রিটি করেছেন হুদাই বিয়ার সন্ধি এ সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না মদিনা থেকে কেউ মক্কায় যেতে পারে না কিন্তু পরে ট্রাফিক এ স্বাভাবিক হয়ে গেল মক্কার লোকেরা মদিনায় আসতে পারে মদিনার লোকেরা মক্কায় আসতে পারে এটাকে বলে খুদাই বিয়া দ্য পিস এগ্রিমেন্ট খুদাই বিয়া শান্তি চুক্তি আমরা পৃথিবীতে এখন অনেক শান্তি চুক্তির নাম শুনি এগুলো সব দ্য পিস্ট্রুটি অফ বিয়া থেকে কপি করা আল্লাহ আকবার তাহলে বিশ্বনবী সাল্লা সাল্লাম তিনি যে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাসী ছিলেন মুসলমানেরা যে অন্য ধর্মের প্রতি সহনশীল তার প্রমাণ হচ্ছে এই পিস শুধু তাই নয় মাইকের সাউন্ডটা একটু বাড়াই দিতে হবে খুব দুর্বল একটু মজবুত করতে হবে আর একটু ক্লিন করতে হবে আর সবগুলা জায়গায় সাউন্ড যাচ্ছে কিনা একটু ক্রস চেক করতে হবে হ্যাঁ পাবেন পাবেন দিচ্ছে মাইক অপারেটর হিজ ট্রাইং হিজ লেভেল বেস দিচ্ছে মাইক অপারেটর যিনি আছেন প্রতিটি জায়গায় প্রতিটি সাউন্ড বক্সে যেন আওয়াজ পাওয়া যায় একটু ক্রস চেক করেন সাউন্ডটাকে একটু স্ট্রং করে দেন হ্যাঁ ঠিক আছে মাসাল্লাহ এদিকে এদিকে মক্কার পার্ট পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি বিষ্ণু ইসলাম মদিনায় যে কি করলেন মদিনায় যে বিষ্ণু ইসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ মদিনা মদিনা এটার বলে চার্টার যে ওয়েস্টে ইউরোপে আমেরিকাতে তারা অনেক চার্টার করে সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করা আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ আল্লাহ বিষ্ণু মদিনায় গেলেন মদিনাতে মুসলিম মুশরিক ইয়াহুদি এই তিন ধর্মের লোক মিলে সব স্টেক হোল্ডার যারা আছে সবাইকে নিয়ে বিষ্ণু মদিনা চার্টার করলেন মদিনা সনদ পড়েন সুবাহ আল্লাহ শুধু তাই নয় মক্কাতে বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি মুশ্রিকদের সাথে মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন মদিনা সনদ করলেন ইহুদিদের সাথে আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন ইন্টারফেথ ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ করলেন যে সংলাপের মূল ভিত্তি ছিল তাও মূল ভিত্তি ছিল কি তাও ইহুদিদেরকে ডাকলেন আহ্বান করলেন فَإِن تَوَلَّوْا فَقُولُوا اشْهَدُوا بِأَنَّا مُسْلِمُونَ سبحان الله পড়েন বিশ্বনবী মদিনার ইহুদীদের ডেকে বললেন ও ইহুদীরা শোনো শোনো আসো এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই যে আদর্শের প্রচার তোমাদের নবীরাও করেছে আমিও করি যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে আমার কোরআনেও আছে সেটা হলো তাও হিদ আমরা এক আল্লাহ ছাড়া কারো এবাদত করব না আল্লাহর সাথে করব না আল্লাহ ছাড়া রব মানব না পড়েন আল্লাহ তাহলে আমার প্রিয় ভাইরা মদিনাতে যে তিনি মদিনা চার্টার করলেন মদিনা সনদ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ যার ভিত্তি ছিল তাও হিদ সুবাহ পড়েন তাহলে অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্বনবীর দিকে তাকান ঠিক কিনা বলেন আমরা তো রাইটস করার জন্য কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি বিশ্বনবী সাল্ল আলাইহাল্লাম সংখ্যালঘুদের রাইটস এর ব্যাপারে অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন বিশ্বনবী বলেন আলা

সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেমতির দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো বলতে পারলেন না আল্লাহ আকবার আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহাজুত পড়তে পড়তে কপালে ডাক ফেলে দিছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি আপনি ভাবছেন নামাজ করলে জান্নাতে চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে দরবারে বাদী হয়ে দাঁড়াবো আচ্ছা লালমনির হাটের ভাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় ক্যামতের দিন আই আমি বলছি বিশ্বনবী যদি ক্যামতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় ও তো সেল জান্নাতি জান্নাতিরা যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেইটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ না আমার প্রিয় লালমনিরহাটের ভাইয়েরা এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান খতালা মুআহাদান বুখারীর বর্ণনা মান খতালা মুআহাদান লাম ইরাহ رائহাতাল জান্নাহ কেউ যদি কোন মুসলিম যদি অন্যভাবে কোন সংখ্যা লোককে হত্যা করে কোন হিন্দুকে হত্যা করে কোন বৌদ্ধরে হত্যা করে অন্যায়ভাবে কোনো মুসলিম যদি কোনো সংখ্যালঘুর হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘ্রাণ ও পাবে না যাই বুখারির বর্ণা মানসাত চালাম ও লাম ইয়ার হা র ই হাতাল জান্না ও ইনারি হাহা লাই ইউ জে দু মিন মাসি রথি আর বা আইনা যে জান্নাতের ঘ্রাণ ৪০ বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায় সুবাহান আল্লাহ পড়েন প্রিয় ভাইরা এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূর কত বছর সবাই বলেন কত বছর এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূরে থাকতে জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা মারবে বিশ্বনী বলেন যে ব্যক্তি কোনো সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতের গ্রাম তো পাবেই জান্নাতে তো ঢুকতে পারবেই না জান্নাতের ঘ্রাণও তার নাকে লাগবে না পড়েন না আহদুবিল্লা তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমার সংখ্যালঘু হিন্দু ভাইদের রাইটস অধিকার আমাদের ইসলামে প্রোটেক্টেড আছে না নাই এখানেই শেষ না বিশ্ব ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওইটা বৌদ্ধ পাড়া হয় না অনেক সময় হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওইটা হিন্দু পাড়া এরকম আছে না নাই নাই না আছে হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন ওর কষ্ট দিবেন নাকি কেন ও তো হিন্দু ও তো আমার আল্লাহরা ডাকে না ওর কষ্ট দিলে যায় যাবে না খবরদার বিষ্ণু ইসলাম বলেন মানখান আয়ুক মিনু বিল্লাহ অল ইয়াহ মিন আখের ফালি যারা যে আল্লাহ বিশ্বাস করে আর আখের হাতে বিশ্বাস করে সেজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে জুরায় যায় না আমার নবীর কথাগুলো শুনলে যে আল্লাহ বিশ্বাস করে যে আখের বিশ্বাস করে সেজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে নামাজি প্রতিবেশী বলছে আল্লাহ প্রতিবেশী বলছে না প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক প্রতিবেশী প্রতিবেশী হোক হোক হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই আমার প্রিয় হাটের ভাইয়েরা বিষ্ণু ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীদের দেখাশোনা করতেন আওয়াজ না শোনা যাক আমারও তো দেখা যায় আমারও তো দেখা যায় তাকায় থাকেন তাকায় থাকলে স্বভাব হবে কোরআনের কথা যেখান থেকে হয় এদিকে তাকাই থাকলেই বরকত তাকায় থাকেন জি জি মাইক আমি তার মাইক ঠিক করতে আসি না এদিকে এই মাইক ঠিক করব ওই মাইক ঠিক করব ওদিকে পাইলট বলবে হুজুর চলে আসেন জি বসুন বসুন মাসাল হ্যাঁ খুব শান্ত ঠিক আছে পুলিশ ভাইরা না খেয়ে দিন রাত আপনারা যাতে সুশৃঙ্খল একটা প্রোগ্রাম উপহার পান এটাই চেষ্টা করতেছে আপনাদেরকে কষ্ট দিতে আসে নাই একটু একটু সহযোগিতা করেন জি মাসা আল্লাহ হ্যাঁ ঠিক আছে আমার প্রিয় ভাইরা প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক হিন্দু হোক তার সাথে ভালো আচরণ করতে হবে বিষ্ণু ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন কোন প্রতিবেশী ইহুদি আওয়াজ করে বলেন কোন প্রতিবেশী ইহুদি এক ইহুদি কিশোর বিষ্ণু ইসলামের খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেদমত করতো তারা ছিল নবীর প্রতিবেশ তো অনেক দিন হয় ইহুদি ছেলেটা আসে না বিষ্ণু খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিষ্ণু ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুমান আল্লাহ পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা যায় যায় ভাব বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন আসলিম হে ইহুদি ছেলে আসলিম ইসলাম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় ইলা ওয়াজি আবি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবো ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আতি আবুল কাসিম আবুল কাসেম যা বলে তাই করো আবুল কাসেম হচ্ছে বিষ্ণু ইসলামের একটা কুনিয়া উপনাম আমার বড় ছেলের নাম ছিল কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ এরা আব্দুল্লাহর বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে ফাতেমার বাপ বলে না তো বিষ্ণু ইসলামের বড় ছেলের নাম ছিল কাসেম ইহুদি বাবা বলল আতি আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার পড়তে আরম্ভ করলো আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আসাদু আন্না মুহাম্মাদ আর রাসূলুল্লাহ পড়েন আল্লাহু আকবার বিশ্ব আহ্বান শুনে ওই আহ্বানে সাড়া দিয়ে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার হৃদয়টারে ইমানের নূর দিয়ে আলোকিত করে দিল কে প্রিয় ভাইরা এবার রাসুসাই ইসলাম বের হয়ে আসলেন ঘর থেকে আর পড়লেন আলহামদুলিল্লাহ প্রশংসা সে আল্লাহর যে আল্লাহ জাহান নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায় শাহাদাতের বদৌলতে জান্নাতি বানায় দিলেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এ হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি এক নম্বর স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তার আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই নাই মিশেন নাস্তিকের কাছে যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারির প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে অনেক মদ খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পড়া গলায় স্বর্ণের চেইন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাজা আমি বলে আসো ওয়েলকাম ওয়েলকাম টু মাই ডিনার আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পাবো চিল্লায় বলো ঠিক আসতে হবে আমার কাছে আওয়ার ডোর ইজ ওপেন দ্য ডোর অফ ইসলাম ইজ ওপেন টোয়েন্টি ফোর সেভেন সবসময় আমাদের ইসলামের দরজা আমার অমুসলিম ভাইদের জন্য খোলা আছে না নাই এ হাদিস থেকে দুইটা শিক্ষা এক নম্বর শিক্ষা প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক যান অসুস্থ হলে একটু আপেল নিয়ে যান আঙ্গুর নিয়ে যান কমলা নিয়ে যান তাদের সাথে ভালো আচরণ করেন ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে নসিব ভালো হলে কোনোদিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে ঠিক কিনা বলেন তাহলে অমুসলিমের সাথে ভালো সম্পর্ক বিশ্বনবী ইহুদির বাড়িতে গেলেন ইহুদির বাড়ি আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে এরকম আছে না নাই মুসলিম মুসলিমরা দেখতে পারে না সহ্য করতে পারে পারেন ইহুদির বাড়িতে গেলেন এটা একটা শিক্ষা আরেকটা শিক্ষা হলো ভাইরা ধাক্কা এসে সামনে এসে কি লাভ প্রোগ্রাম তো শেষ হচ্ছে এখনই শেষ হচ্ছে তো এই যে আমাদের বকশি ভাই ওয়াদা নিল হাত তোলালো মিম বলে এত কথা বলল তো আমি জেলায় জেলায় যে খালি হাত নাড়াই তোমাদের জন্য নাকি হ্যাঁ হাত নাড়াই শুধু এই ধাক্কাইতে ধাক্কাইতে এদিকে এসে হাত মারাইতেছে হয়েছে তো দেখলাম তো ঠিক আছে মাসা আল্লাহ অনেক সুশৃঙ্খল অন্যান্য যে কোনো জেলার জন্য আমার আমার দিকে দিকে তাকাও তাকাও ঠিক আছে এই যে দাঁড়িয়ে আছে একটা ছেলে নরে না দেখছেন মাসা আল্লাহ মাসা আল্লাহ মাসা আল্লাহ হ্যাঁ এইভাবেই আর কয়েকটা মজাদার কথা আছে শোনো এ হাদিস থেকে আমাদের শিক্ষা হলো আমার প্রতিবেশী যেই ধর্মের হোক আমি সম্পর্ক রাখবো অসুস্থ হলে যাব কি বলেন ভাইরা যাবেন না যাবেন না আপনারা আচ্ছা দুই শিক্ষা হলো বিষ্ণু ছিল ইহুদি এতদিন খেদমত করলো একদিন বিশ্বনবী ওরা কালিমার দেওয়ার দেয় নাই কারণ কি বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন প্রপার টাইমিং দাঈর কাজ হচ্ছে দা দা ই সে হচ্ছে সুযোগ সন্ধানী দায়ী সুযোগ খুঁজে কখন দাওয়া দিলে ব্যাটে বলে হবে কোপ মারে ঠিক বলেন ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি ভালো সময় আসুক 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 আস্তে আস্তে এমন সময় আসছে ছেলে এবার মুমূর্ষ অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে মৃত্যুর ভয়ে তার অন্তরটা নরম থাকে ঠিক কিনা বলেন এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন যখনই টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সবাই তাহলে ইসলাম অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলে ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে বলে মাতা পিতা যদি অমুসলিম হয় তারে ফেলে দিতে পারবেন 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 আমার লালমনির হাটের ভাইরা অনেক হিন্দু ছেলে আমাদের হাতে শাহাদা পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম আছে না নাই তো ও হয়েছে মুসলিম মা বাপ হিন্দু এখন মা বাপ কি বাদ হ্যাঁ মা বাপ বাদ দেয়া যাবে মা আপনার মায়ের নার ছেঁড়া ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তরতাজা ওই মারে বাদ দেওয়া যাবে মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পা পুষ্পা নাইলে শোধ শো না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহা মায়ের এক ধরে দুধের দাম কাটিয়া গায়ের চাম পা পুষ্পা নাইলে শোধ না হে মন্দ রদি ভাবে কেহ হবে না আমার মাহা গো ঠিকিরা মাকে তো বাদ দেওয়া যায় না ওকদারব্বুখ আল্লা চাগু দো ইল্লা ইয়া ববিল ওয়ালি দাইনী একসা না আল্লা বলে অবধারিত দুইটা ভার্ডিক তোমাদের জন্য এক আল্লাহ রেবাদত করবা আর মা বাবার প্রতি একশান করবা দেষ্টাকার মা বাবার প্রতি হাসান করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা এখন মুসলমান হয় তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমাইশ ছিল বেয়াদত ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে নসিব ভালো হইলে তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্ব ইসলামের স্ত্রীর নাম ছিল আয়েশা রাদিয়াল্লাহু তা